কচিকাঁচার আসরের মন্তব্য, ফেসবুক স্ট্যাটাস ও কর্মকাণ্ডে একের পর এক বিপাকে পড়ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। বৈষম্যবিরোধী আন্দোলনে অংশ নেওয়া সরকারের তিন উপদেষ্টা সহ সংগঠনটির একাধিক নেতার মন্তব্য ও কর্মকাণ্ডে সরকারকে বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমাদের অনুসন্ধান বলছে, বৈষম্যবিরোধী আন্দোলনের 10 জন নেতার কমপক্ষে 20টি মন্তব্য ও কর্মকাণ্ডে সরকারকে গত 4 মাসে বেশ কয়েকবার বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে। কখনো কখনো পরিস্থিতি এমন হয়েছে যে সংগঠনটির নেতারা নিজেদের মন্তব্য প্রত্যাহার করে ক্ষমাও চেয়েছেন। সরকার একাধিক সূত্র বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও নেতাদের এমন মন্তব্য ও কর্মকাণ্ডের জন্য দেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, প্রশাসন এবং বিদেশি অনেক দূতাবাসের সাথে সরকারের দূরত্ব বাড়ছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কোটা সংস্কার দাবিতে 1 জুলাই 2024 সালে আত্মপ্রকাশ করেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। দুই দফায় 158 সদস্যের সমন্বয়ক কমিটি ঘোষণা করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর বৈষম্য বিরোধী তিন নেতাকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাও করা হয়। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের প্রায় সব ইস্যুতে সংগঠনটির নেতাদের ছিল দুর্দণ্ড প্রতাপ। বিচারপতি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধান ও শিক্ষকদের পদত্যাগ, প্রশাসনে আমলাদের বিদায় করা সহ নানা ইস্যুতে সরকার সমর্থক সংগঠনের ভূমিকা পালন করত। প্রথম 2 মাসে নানা ইস্যুতে সফল হয়েছিল, কিন্তু দিন যতই গড়াতে থাকে বৈষম্য বিরোধী নেতাদের নিয়ে বিতর্ক ততই বাড়তে থাকে। এই বিতর্ক সরকারে নিযুক্ত তিন উপদেষ্টা ঘিরেই সবচেয়ে বেশি। অন্তর্বর্তী সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্ট করেন, যাতে তিনি বৃহৎ বাংলার একটি ম্যাপও যুক্ত করেন। পোস্টে তিনি লিখেছিলেন, বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহু দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে Bangladesh নিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারবো না। ওই পোস্টে তিনি আরো বলেন, এ রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে 75 আর 24 ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান 50 বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। একটি খণ্ডিত ভূমি একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না। এই পোস্টটি নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকে প্রশ্ন রাখেন, তিনি কি এ ধরনের পোস্ট দিয়ে পার্শ্ববর্তী দেশকে উস্কে দিতে চান কিনা। সমালোচনার মুখে তিনি পোস্টটি সরিয়ে নেন। বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে ব্যাপক সমালোচনা হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়েও সাংবাদিকরা এ বিষয়ে মতামত জানতে চান।
মাহফুজ আলমের আরো বিতর্কিত কর্মকাণ্ড আছে, যেগুলো সরকারের জন্য বেশ বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছিল। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে উপদেষ্টা হওয়ার পর 10ই নভেম্বর শপথ নিতে গিয়েছিলেন বঙ্গভবনে। সেখানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ করে সামাজিক মাধ্যমে পোস্ট দেন। বঙ্গভবনের দরবার হলের মতো রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় তার এমন কাজ ব্যাপক সমালোচনার জন্ম দেয়। বিষয়টি নিয়ে শুধু সরকারকেই নয়, সামরিক বাহিনীকেও বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছিল। এর আগে 20 অক্টোবর রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শেষে সাংবাদিকদের ব্রিফিং এর সময় তিনি বলেছিলেন, রাজনৈতিক কর্মসূচিতে আওয়ামী লীগকে বাধা দেওয়া হবে। তার এমন বক্তব্যে বিপাকে পড়েছিল সরকার। বিদেশি বন্ধুরা পর্দার আড়ালে সরকারের এমন বক্তব্য নিয়ে আপত্তিও জানিয়েছিল, যেটি আবার প্রকাশ্যে জানিয়ে সরকারকে আরো বিপাকে ফেলেন আর এক উপদেষ্টা আসিফ মাহমুদ। সরকারের আর এক উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি বৈষম্য বিরোধী নেতা ছিলেন, তারও কয়েকটি মন্তব্য বেশ কয়েকবার কড়া সমালোচনার জন্ম দেয়। 11 ডিসেম্বর জিপিজের কয়েকজন প্রতিনিধির সাথে বৈঠকে রাজনৈতিক দলগুলোর দিকে তিনি আঙ্গুল তুলেন, বলেন, রাজনৈতিক দলগুলো চাইছে দেশের সংস্কার রাজনৈতিক সরকার অধীনেই হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তিনি বলেন, শুধু তাই নয়, রাজনৈতিক দলগুলো সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। তার এই বক্তব্যের কড়া সমালোচনা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে নাহিদ ইসলামের মন্ত্রণালয় থেকে আবু সাঈদের ছবি দিয়ে পোস্টার ছাপানো হয়, যেটি বেশ সমালোচনার জন্ম দেয়। এর আগে আওয়ামী লীগের সহযোগী হিসেবে সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি, পিআইডির তরফ থেকে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের ঘটনায় গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করে এমন আন্তর্জাতিক সংস্থাগুলোর পক্ষ থেকে চাপে পড়ে যায় সরকার। ঐতিহাসিক 7ই মার্চ বাতিল প্রসঙ্গে তার মন্তব্য ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল। তিন উপদেষ্টার বাইরে বৈষম্যবিরোধী আন্দোলনের বেশ কিছু সমন্বয়কের মন্তব্য ও তাদের কর্মকাণ্ড সরকারকে বেকায়দায় ফেলেছে নানা সময়। 17 ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশনের ছাত্র প্রতিনিধি সাংবাদিকদের জানাশোনার ঘাটতি আছে বলে মন্তব্য করে সাংবাদিকদের তোপের মুখে পড়েছিলেন। পরে ক্ষমা চেয়ে পরিস্থিতি সামাল দেন। এই ঘটনার পর সংস্কারের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে ছাত্রদের অন্তর্ভুক্তির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। অবশ্য সাংবাদিকদেরকে হুমকি দেওয়ার ঘটনা সমন্বয়কদের জন্য নতুন কিছু নয়। 15 সেকেন্ডে সাংবাদিকদের শেষ করে দেওয়ার কথা বলেছিলেন এক সমন্বয়ক। মেট্রো রেলে আগুন না দিলে কিংবা পুলিশ হত্যা না করা হলে এত সহজে বিপ্লব অর্জন করা যেত না, এমন মন্তব্য করে পুরো আন্দোলনকে প্রশ্নের মুখোমুখি করে দিয়েছিলেন এক সমন্বয়ক। সংগঠনের পক্ষ থেকে শোকজ নোটিশ দিয়ে সে যাত্রায় পরিস্থিতি সামাল দেওয়া হয়।
সিলেটে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শপথ পড়িয়ে সমালোচনার মুখে মাপ চান সমন্বয়করা। ভারত বিরোধী কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে খিচুড়ি ভোজ করতে গিয়ে আরো এক দফা বিতর্কের জন্ম দেয় স্থানীয় সমন্বয়করা। তবে বিতর্কের জন্ম দেওয়ার ক্ষেত্রে অন্য সব সমন্বয়ককে ছাড়িয়ে গিয়েছেন দুইজন, তারা হলেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। সবশেষ সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহলের দাবি জানান তারা, কিন্তু ব্যাপক সমালোচনার মুখে নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন। অভিযোগ আছে, সিটি ও পৌর কাউন্সিলরদেরকে নিজেদের দলে ভেড়ানোর জন্য তারা এমন দাবি তুলেছিলেন। এর আগে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ 11টি দল নিষিদ্ধের জন্য হাইকোর্টে রিট করা, জাতীয় পার্টির সাথে বিরোধের সময় নিজেদের ফেসবুকে আক্রমণাত্মক মন্তব্য করা, রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে এদের বাড়াবাড়িতে দেশীয় রাজনৈতিক দল ও আন্তর্জাতিক মহলের চাপে পড়েছিল সরকার। কিছু কিছু ক্ষেত্রে এই দুই সমন্বয়কের সরকারি সিদ্ধান্তের বিরোধিতা, সরকারের কর্মকাণ্ড নিয়ে জনমনে আবার সন্দেহ দেখা দেয়। মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বসিরউদ্দিনকে উপদেষ্টা হিসেবে নিয়োগের পর হাসনাত ও সারজিসের সমালোচনায় সরকারের মধ্যেও আলোচনার জন্ম দিয়েছিল। স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ অনেকগুলো ইস্যুতে হাসনাত ও সারজিসের সরাসরি অংশগ্রহণ বেশ কয়েকবার বিতর্কের জন্ম দিয়েছে। বিশ্লেষকেরা মনে করছেন, এই দুইজন সহ সমন্বয়করা রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু তাবলিগ জামাতের দুই গ্রুপের দ্বন্দ্ব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আন্দোলন সহ কয়েকটি ঘটনায় সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টারা উপস্থিত ছিলেন না, সেখানে এই দুই সমন্বয়ক উপস্থিত ছিলেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেশব্যাপী সফরে সরকারি সুবিধা নেওয়ার অভিযোগও আছে। সংগঠনটির প্রতি সরকারের পক্ষপাতিত্বের অভিযোগও আছে। এসব বিষয়ে সরকারকে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক দল সহ সংশ্লিষ্টদের বিরোধের মুখে ঠেলে দিচ্ছে। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, অনেক সমন্বয়ক সরকারের অংশ না হয়েও সরকারি আচরণ করছে। সরকারের জন্য বিষয়টি বেশ অস্বস্তিকরই হয়ে উঠেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।